সো ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের দোয়া ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, এই আপডেটটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলো। আমার কাছে তো অস্থির লেগেছে আপডেটটা। তো গাইস, নিউ আপডেটের পর আমাদের গেমে নতুন ম্যাজিক কিউবের অনেকগুলো বান্ডেল রয়েছে, ফিমেল বান্ডেল রয়েছে, মেল বান্ডেল রয়েছে। তো আমার কাছে ম্যাজিক কিউব রয়েছে 6টা, দেখি আমার কোনটা পছন্দ হয়। আর তোমাদের কাছে কয়টা ম্যাজিক কিউব রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তো গাইস, আমরা এখন দেখব যে বান্ডেলগুলো কীরকম লাগে আর কি। তো আমরা সরাসরি রিডিমে চলে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ বান্ডেল এসেছে অনেকগুলো। তো ফার্স্টে আমরা যে বান্ডেলটা দেখব এটা হলো ফিমেল বান্ডেল। তো আমরা মেল বান্ডেলগুলো দেখব। তো এই বান্ডেলটা নতুন, আমার মনে হয় এর আগে গেমে কখনো আসেনি। তো এই বান্ডেলটার জুতো আমার কাছে অনেক সুন্দর লেগেছে, সুন্দর একটা অ্যানিমেশন রয়েছে জুতা, এই দেখো তোমরা। তো আমরা অন্য বান্ডেলগুলো দেখতে থাকি। তো এই বান্ডেলটা এর আগেও গেমে এসেছিল, আর এগুলাও গেমে এসেছিল। তো আগের বান্ডেলগুলাই আমাদেরকে আবার নতুন করে গেমে দিয়ে দিয়েছে। তো এইসব বান্ডেলগুলো আগে থেকে ছিল। তো আমার কাছে এই বান্ডেলটা ভালো লেগেছে, তো এই বান্ডেলটা আমি নিব। তো তোমরা কোন কোন বান্ডেল নিবা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো গাইস, এই বান্ডেলটা আমি নিয়ে নিচ্ছি এক্সচেঞ্জ করে একটা ম্যাজিক কিউব দিয়ে। তো আমার কাছে আর অবশিষ্ট ম্যাজিক কিউব থাকবে 5টা। তো পরবর্তীতে আমি আরও অনেক বান্ডেল নিব। তো একটা ম্যাজিক কিউব দিয়ে আমি বান্ডেলটা নিলাম, আর আমার কাছে অবশিষ্ট রয়েছে 5টা ম্যাজিক কিউব। সামনে এবার আরও অনেক বান্ডেল আসবে ম্যাজিক কিউবের, তখন আমি চয়েস করে নেব। তো বান্ডেলটা ইকুইপ করে ফেললাম, এবার লবিতে চলে আসি। তো গাইস, এই দেখো সেই বান্ডেল, যেটা আমার খুব ফেভারিট একটা বান্ডেল ছিল। আর তোমরা কে কে বান্ডেল নিয়েছো বা তোমাদের কাছে আছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো গাইস, আজকে ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে পাশে থাকো। ধন্যবাদ।